Dear viewers, welcome to my channel. কিছুক্ষণ আগে আমরা সকলেই ইতিমধ্যেই জেনে গেছি যে পাবলিক সার্ভিস কমিশন ক্লার্কশিপের যে পরীক্ষাটা হয়েছিল, অর্থাৎ PSC ক্লার্কশিপের যে পরীক্ষাটা হয়েছিল 2023, সেই পরীক্ষার প্রিলিমিনারির রেজাল্ট তারা পাবলিশ করেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে তারা একটা পাবলিশ করেছে, যেখানে হচ্ছে মেমো নাম্বার 166, 15ই অক্টোবর 2025-এর ডেটে। এখানে কি বলা হচ্ছে দেখুন, যে roll numbers of 89,821 candidates who have been qualified for clerkship examination part 2, অর্থাৎ 89,821 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে PSC ক্লার্কশিপের পরীক্ষা দ্বিতীয় ভাগ যেটা দেওয়ার জন্য, অর্থাৎ পার্ট 2 পরীক্ষা দেওয়ার জন্য। On the basis of the result of the part 1, part ওয়ানের পরীক্ষার ভিত্তিতে, of the said examination conducted on 16/11/2024 and 17/11/2024, arranged in ascending order, অর্থাৎ 16ই নভেম্বর 2024 এবং 17ই নভেম্বর 2024 সালে যে প্রিলিমিনারি পরীক্ষা আয়োজন করেছিল পাবলিক সার্ভিস কমিশন ক্লার্কশিপ পরীক্ষার জন্য, তার প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে এবং সেখানে প্রায় 90,000 ক্যান্ডিডেট, 89,821 জন ক্যান্ডিডেট এখানে পাশ করেছে। একটা বিরাট সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু পাশ করেছে। আমরা এরপর কাট অফ নিয়ে আলোচনা করব। অনেক ক্ষেত্রে দেখতে পাবো যে নেগেটিভ কাট অফ হয়েছে বিভিন্ন ক্যাটাগরির ক্ষেত্রে। অনেকেই ফোন করছেন, মেসেজ করছেন যে নেগেটিভ কাট অফরা কি পরীক্ষা দিতে পারবে। আমরা আসবো সেই প্রশ্নের, সমস্ত প্রশ্নের উত্তর দেবো এবং আগামী দিনে কীভাবে এই পার্ট 2 পরীক্ষার প্রিপারেশন নেবে সেটাও বলবো। তো এখানে আপনারা রোল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো 1 থেকে শুরু করে পরপর দেওয়া আছে অ্যাসেন্ডিং অর্ডারে। আমরা একদম শেষ পাতায় চলে যাব, যেখানে কাট অফটা দেওয়া হয়েছে। তো আমরা একদম শেষ পাতায় চলে এসেছি, যেখানে একদম কাট অফটা দেওয়া হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে এখানে কাট অফ হয়েছে 49, অর্থাৎ 49, যেটা খুবই কম গতবারের তুলনায়। অর্থাৎ আমরা যদি এর আগের PSC ক্লার্কশিপ এক্সামিনেশন দেখি, সেখানে কিন্তু পার্ট 1 পরীক্ষাতে আরও বেশি কাট অফ ছিল। OBC এর ক্ষেত্রে কাট অফ হয়েছে 48, OBC B এর ক্ষেত্রেও কাট অফ হয়েছে 48, SC এর ক্ষেত্রে কাট অফ হয়েছে 47, যেটা তুলনামূলকভাবে জেনারেলের থেকে একটু বেশি বলা চলে। ST এর কাট অফ হয়েছে 29। এরপর আমরা দেখব অনেকেই যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন যে নেগেটিভ কাট অফ, এই যে PWBDA, এক্ষেত্রে কাট অফ এসছে -3.75, অর্থাৎ এই ক্যাটাগরির ক্ষেত্রে কোনো পরীক্ষার্থী পজিটিভ স্কোর করেননি, বা যদিও বা তারা করেছিলেন তারা এতটাই নেগেটিভ করেছেন যে সেটা পজিটিভ বাদ দিয়ে নেগেটিভটা বেশি হয়ে -3.75-এ সব থেকে কম মার্কসটা এসে দাঁড়িয়েছে। নেক্সট হচ্ছে PWBDB, এক্ষেত্রেও কাট অফ হয়েছে -3.75। PWBDC এক্ষেত্রে কাট অফ হয়েছে আর একটু ভালো, সেক্ষেত্রে -2.75। এবং সব থেকে, এভাবে তো বলা যায় না, তবুও বলবো সব থেকে খারাপ কাট অফ হয়েছে PWBDB এর ক্ষেত্রে 23.5, একটা হিউজ নেগেটিভ কাট অফ এক্ষেত্রে। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কাট অফ হয়েছে -2, এদিকে এসসি এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে হয়েছে -7.5, এমএসপির ক্ষেত্রে হয়েছে -5। ইডব্লিউএস এখন খুব চর্চিত একটা বিষয়। এই ইডব্লিউএস জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে ইকোনমিক্যালি যারা উইকার সেকশন থেকে বিলং করেন তাদের ক্ষেত্রে কাট অফটা দেখে নিন, তাদের ক্ষেত্রে কাট অফ হয়েছে 11.75, অনেকটাই কম। যেখানে জেনারেল কাট অফ হচ্ছে 49, সেখানে ইডব্লিউএস এর কাট অফ হচ্ছে 11.75, যেটা অনেকটাই কম, অনেক কম। তো এই ট্রেন্ড এখন চলছে, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জেনারেলদের তুলনায় ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফটা অনেকেই কম হচ্ছে এবং এর জন্য অনেকে ইডব্লিউএস সার্টিফিকেট নতুন করে তৈরি করার পিছনে ছুটছেন, অনেকে সেই প্রসেসিংয়ে ইতিমধ্যে ঢুকে পড়েছেন। যাই হোক, এবং সবশেষে ইডব্লিউএস এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কাট অফ হয়েছে 6.75। এই ছিল কাট অফ। এবার এখানে পিএইচ টাইপ উল্লেখ করে দেওয়া হয়েছে যে পিডব্লিউবিডি এ কারা, যারা suffering from blindness and low vision, অর্থাৎ যারা দেখতে পায় না এবং যারা চোখে কম দেখে। পিডব্লিউবিডি বি কারা, যারা রিজার্ভ ফর এসসি, এটা অনলি রিজার্ভ ফর এসসি, যারা locomotor disability including cerebral palsy, leprosy cured, dwarfism, acid attack victims, এইসবগুলো নিয়ে। তারপর হচ্ছে পিডব্লিউবিডি সি কারা, deaf and hard of hearing, যারা কালা বা কানে শুনতে পায় না। পিডব্লিউবিডি বি কারা, যাদের autism, intellectual disability, specific learning disability এগুলো রয়েছে, মেন্টাল ইলনেস এগুলো রয়েছে। আর ইএক্সএসএম বলে যেটা আছে সেটা বলে এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে। তো এই ছিল ভ্যাকেন্সি টাইপ। এখানে এরপর কিছু বলে দেওয়া হয়েছে উল্লেখযোগ্য জিনিস, তারপরে ডেপুটি সেক্রেটারির সিগনেচার রয়েছে। তো যেটা বলবো যে এখানে কিন্তু যে বিষয় নিয়ে ফোন পাচ্ছি বা মেসেজ পাচ্ছি যে এই নেগেটিভ কাট অফ যাদের রয়েছে তারা কি বাদ যাবে বা তাদের কি কিছু হতে চলেছে, এমনটা কিচ্ছু হতে চলেছে না। এটা পরীক্ষার একটা রুলসের মধ্যেই পড়ছে। এই যাদের নেগেটিভ কাট অফ রয়েছে এরা প্রত্যেকেই কিন্তু পরবর্তী অর্থাৎ পার্ট 2 এর জন্য এরা অংশগ্রহণ করতে পারবে, তাতে কোনো ক্ষতি হবে না বা এদের কোনো সমস্যা তৈরি হবে না। যতই নেগেটিভ স্কোর তারা করে থাকুক না কেন, এটা পরীক্ষারই একটা অঙ্গ এবং এরা নেক্সট পার্টের জন্য উত্তীর্ণ হয়েছে। তারা পিএসসির তরফ থেকে সেটা অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। এরা অবশ্যই, বা যদি কোনো ক্যান্ডিডেটের এই ধরনের কনসার্ন ক্যান্ডিডেটদের কোনো সন্দেহ থাকে যে আমরা বসতে পারবো কিনা, সন্দেহের কোনো বিষয় নেই, সন্দেহের কোনো জায়গা নেই, নির্দ্বিধায় তারা পড়াশোনা করতে পারে পার্ট 2 এর জন্য। এবং এটা পরীক্ষারই একটা নিয়মের মধ্যে পড়ে, কেউ বেশি পাবে কেউ কম পাবে। আর পার্ট 2 এর ক্ষেত্রে যেটা হচ্ছে শুধুমাত্র বাংলা এবং ইংরেজির উপরে প্রশ্ন থাকবে। বাংলাতে থাকবে 3টে টপিক, ইংরেজিতেও থাকবে 3টে টপিক।
আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। বাংলাতে থাকবে 3টে টপিক এবং ইংলিশেও থাকবে কিন্তু 3টে টপিক। এই মোট 6টি টপিক তোমাকে 1 ঘন্টার মধ্যে ক্লিয়ার করতে হবে, 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। এই বাংলার 3টে এবং ইংরেজির 3টে। বাংলার 3টে যা থাকবে ইংরেজির 3টে তাই থাকবে, শুধুমাত্র ল্যাঙ্গুয়েজটা আলাদা। বাংলাতে থাকবে যদি ধরে নাও E to B, ইংলিশের ক্ষেত্রে সেটা হয়ে যাবে B to E, অর্থাৎ বেঙ্গলি থেকে ইংলিশ ট্রান্সলেট করতে হবে। বাংলার ক্ষেত্রে যদি সারাংশ বা সারানুবাদ করতে দেয়, ইংলিশের ক্ষেত্রে সেটা প্রেসি রাইটিং। বাংলার ক্ষেত্রে যদি কোনো রিপোর্ট রাইটিং দেয়, সরি প্রতিবেদন রাইটিং দেয়, ইংলিশের ক্ষেত্রে সেটা রিপোর্ট রাইটিং হয়ে যাবে। এইরকম মোট 6টা জিনিস তোমাদেরকে 1 ঘন্টার মধ্যে মেন পরীক্ষায় নামিয়ে আসতে হবে। টাইম ম্যানেজমেন্টটা এখানে কিন্তু বিরাট ফ্যাক্টর। এবং আবারও বলছি, তুমি 5টা বিষয়কে যদি ঠিক করো, একটা যদি টোটাল বাদ চলে যায়, সেক্ষেত্রে কিন্তু কোয়ালিফাই করার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে, না করার সম্ভাবনাই সেখানে তৈরি হবে। 6টা টপিকই তোমাদেরকে করতে হবে, এইটা ভেবেই কিন্তু পরীক্ষা দেবে। তাতে কোয়ালিটি অফ your answer একটু কম হতেই পারে, সেটা কনসিডারেবল, কিন্তু 6টা টপিক এখানে তোমাকে ক্লিয়ার করতেই হবে। এটাই কিন্তু PSC ক্লার্কশিপের পার্ট 2 অর্থাৎ মেইনস এক্সামের অলিখিত শর্ত। এই শর্ত তুমি যদি পূরণ না করতে পারো, শেষমেশ চাকরিটা কিন্তু তোমার জুটবে না। এবং সবশেষে যে কম্পিউটার টেস্ট হয় সেটা একটা নামকে ওয়াস্তে কম্পিউটার টেস্ট হয়, যারা মোটামুটি মেন্স ক্লিয়ার করে দেয় তারা সবাই প্রত্যেকেই চাকরিটা পেয়ে থাকে। এবং এবারে দেখেছি একটা হিউজ পরিমাণ সংখ্যক ক্যান্ডিডেট পাস করেছে, কাট অফ অনেক কম হয়েছে। প্রত্যেকে মেনের জন্য প্রিপারেশন নাও। আরও একটা ভালো দিক এই পরীক্ষা রয়েছে যে এখানে কোনো অঙ্ক বা বিজ্ঞানের প্রশ্ন সম্মুখীন হতে হচ্ছে না। বিশেষ করে আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে যারা বিলং করো তাদের ক্ষেত্রে এটা একটা সুবর্ণ সুযোগ যে শুধুমাত্র তাদের বাংলা ইংরেজির উপরে মেন্স দিয়ে সে চাকরিটা পাবে, আর কোনো অঙ্ক বা ডেসক্রিপটিভ ম্যাথামেটিক্স সেখানে তাকে করতে হচ্ছে না। অনেক ক্যান্ডিডেট থাকে যেটা একটু যারা পুরোনো দিনের স্টুডেন্ট রয়েছে, যে মাধ্যমিকে কোনো মতে অঙ্ক বা বিজ্ঞানে একটা ফেল করার সম্ভাবনা তৈরি হয়েছিল, কোনো মতে পাস করে গিয়ে আর্টস নিয়ে পড়াশোনা করে তারা ভালো কেরিয়ার করতে পেরেছে। তো এরকম স্টুডেন্ট অনেকেই আছে, এটা খারাপ কিছু না। সেই ধরনের ক্ষেত্রে বর্তমান PSC ক্লার্কশিপের যা পার্ট 2 এর ক্ষেত্রে যে টাইপটা করা হয়েছে, যে সিলেবাস করা হয়েছে প্রিভিয়াস যে এক্সাম সেখান থেকে দেখতে গেলে সেখানে কিন্তু বলতে গেলে সায়েন্সের স্টুডেন্টদের ক্ষেত্রে সেরকম কোনো স্কোপ বা সেই জায়গাটা তাদেরকে দেওয়া হয়নি। এটা একটা আর্টস স্টুডেন্টদের ক্ষেত্রে একটা বিরাট সুযোগ করে দেওয়া হয়েছে। তো অবশ্যই আশা রাখবো এই সুযোগ যাতে তারা হাতছাড়া না করে। ভবিষ্যতে ডিটেল ভিডিও নিয়ে আসবো পার্ট 2 এর ক্ষেত্রে কীভাবে প্রিপারেশন নেবে, কোন টপিকের জন্য কি পড়া উচিত, কীভাবে পড়া উচিত, কীভাবে এগোনো উচিত, অবশ্যই ভিডিও করব, ভিডিও নিয়ে আসবো। যদি কোনো কোয়ারিজ থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। ভালো থেকো, ধন্যবাদ।